নমস্কার প্রিয় দর্শক, এবছর অর্থাৎ 2026, এই 2026-এ আমাদের রাজ্যের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবার কথা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নির্বাচন থেকে হাতে আর মাত্র 2.5 থেকে 3 মাস সময় রয়েছে। এই সময়ের মধ্যে রাজ্যের রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক রণকৌশল স্থির করে তাদের শক্তি বৃদ্ধি করতে চাইছে। কেউ চাইছে ক্ষমতা পুনর্দখল করতে, কেউ চাইছে শক্তি বৃদ্ধি করে নির্ণায়ক ভূমিকা হিসাবে নিজেদেরকে তুলে ধরতে, আবার কেউ চাইছে তাদের বিরোধী রাজনৈতিক দলের তকমাটি টিকিয়ে রাখতে। এরকম একটা সময় দাঁড়িয়ে রাজনৈতিক দলগুলো যখন তাদের রাজনৈতিক রণকৌশল স্থির করে ময়দানে নামছে, কেউ হচ্ছে তাদের রাজনৈতিক রণকৌশলটাকে হচ্ছে সঠিক পথে এগিয়ে নিয়ে শক্তি বৃদ্ধি করিয়ে নিতে পারছে, আবার কারোর কারোর রাজনৈতিক রণকৌশলগুলো ক্রমাগতভাবে, রাজনৈতিক হাতিয়ারগুলো ক্রমাগতভাবে ভোতা হয়ে যাচ্ছে, একের পর এক রণকৌশল ব্যর্থ হচ্ছে। এখন সেই কথাগুলো বলবার জন্যই তৃণমূল কংগ্রেস, বঙ্গ বিজেপি এবং সিপিআইএম পার্টি, এই তিনটে দল কে কোথায় অবস্থান করছে সেই কথাগুলোই আপনাদের কাছে তুলে ধরবার জন্যই আমি প্রিন্স মণ্ডল নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট প্রতিবেদন আকারে আপনাদের কাছে কিছু বিষয় তুলে ধরবার চেষ্টা করব। আবেদন থাকবে প্রতিবেদনটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আপনাদের মতামত প্রকাশ করুন। আর যারা আমাদের এই ভিডিওটি প্রথম দেখছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আরও সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন, এ প্রত্যাশা রেখেই আসি প্রতিবেদনের মূল বিষয়ে। যে কথা বলছিলাম, রাজ্যের হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস, প্রধান খাতায় কলমে প্রধান বিরোধী দল এই মুহূর্তে ক্ষয়িষ্ণু শক্তিতে রূপান্তরিত সেই বঙ্গ বিজেপি, আর একদিকে প্রকৃত অর্থে যারা প্রধান বিরোধী দলের তকমা হাতিয়ে নিয়েছে রাজনৈতিকভাবে হচ্ছে বিজেপির কাছ থেকে, সেই সিপিআইএম পার্টি। আমি যদি প্রথমে তৃণমূল কংগ্রেসের কথা বলি, দেখুন তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে কিন্তু ব্যাকফুটে রয়েছে। মানে ব্যাকফুট বলতে তারা রাজনৈতিকভাবে ভীষণভাবে হচ্ছে ক্ষতির মুখে পড়তে চলেছে 2026 সালে। আমি কথা বলছি না যে তৃণমূল কংগ্রেস ক্ষমতাচ্যুত হয়ে যাবে, কিন্তু তাদের একটা বড় বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে তৃণমূল কংগ্রেস, এটা বিলক্ষণ বুঝতে পারছে। আর কেন বিপর্যয়ের মধ্যে চলেছে এটাও আপনারা প্রত্যেকে জানেন যে তৃণমূল কংগ্রেস 2011 সালের পর থেকে 2026 সালের এই জানুয়ারি মাসের আজকে পর্যন্ত যে নীতি গ্রহণ করে তৃণমূল কংগ্রেস সরকার পরিচালনা করেছে, সেই নীতির দ্বারা সরকার এমন কোনো নীতি গ্রহণ করতে পারেনি যার দ্বারা রাজ্যের মানুষের সার্বিক উন্নয়ন সম্ভব। শিল্প কলকারখানা থেকে শুরু করে বসবাস উপযুক্ত গণতান্ত্রিক পরিবেশ থেকে শুরু করে নারী সুরক্ষা, ক্রমবর্ধমান বেকার সমস্যার সমাধান, এ কোনোটাই তারা করতে পারেনি বলে অভিযোগ উঠে আসছে বামপন্থীদের দিক থেকে ধারাবাহিকভাবে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে হারে সীমাহীন দুর্নীতির অভিযোগ রয়েছে, যে দুর্নীতির কারণে রাজ্যের মানুষ ক্ষতির সম্মুখীন, শোষণ বঞ্চনার শিকার, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের হৃৎপিণ্ড বা তৃণমূল কংগ্রেসের হার্ট বলা যেতে পারে যে সংখ্যালঘু ভোট, অর্থাৎ মুসলিম ভোটের উপর ভিত্তি করে তৃণমূল কংগ্রেস এতদিন টিকে রয়েছে, সেই সংখ্যালঘু ভোট অর্থাৎ মুসলিম ভোট তৃণমূলের উপর থেকে হচ্ছে বঞ্চনার অভিযোগ তুলে ভেঙে বেরিয়ে আসছে, এটা বহুবার বলবার চেষ্টা করেছি আপনাদের সামনে।
এক কথায় বলা যেতে পারে, শাসকের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এবং ভ্রান্ত নীতির অভিযোগ, এর কারণে রাজ্যের মানুষের মাথায় এক বিশাল সংকটের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। আর এই কারণেই রাজ্যের মানুষ শাসকের উপর ক্রমাগতভাবে হচ্ছে আশা ভরসা সমস্ত কিছু হারিয়েছে এবং তাদের উপর বৃদ্ধি পেয়েছে ক্রমাগতভাবে ক্ষোভ। আর এই ক্ষোভের কারণেই এই রাজ্যের এই ক্ষতিগ্রস্ত অংশের মানুষগুলো সংকটের বোঝা মাথায় নিয়ে এই সমস্ত অংশের মানুষ তৃণমূলের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়েছে। এটা বিলক্ষণ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেস, 2026-এ তারা একটা বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে এবং সেটা বিপর্যয়ের সম্মুখীন হয়ে তারা কি করতে চলেছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। তবে সবথেকে বড় কথা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেয় মানুষগুলো তাদের কোথায় যাবার কথা ছিল? তাদের যাবার কথা ছিল রাজ্যের প্রধান বিরোধী দল এই মুহূর্তে খাতায় কলমে বিজেপির প্রতি। কারণ বিজেপি তো প্রধান বিরোধী দল, আর প্রধান বিরোধী দল পারে শাসকের ভ্রান্ত নীতি, শাসকের দুর্নীতি এর বিরুদ্ধে লড়াই আন্দোলন করে শাসককে চাপে রেখে তাদের হচ্ছে রাজনৈতিক রাস্তা পরিবর্তন করাতে, যে রাস্তার মধ্য দিয়ে রাজ্যের মানুষের সামগ্রিক উন্নয়ন ঘটে। কিন্তু 2021 সালে ক্ষমতা বৃদ্ধি করবার পরেও বিজেপি সে কাজটা করতে চরম ব্যর্থ হয়েছে। কারণ তৃণমূলের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এবং যে ভ্রান্ত নীতি গ্রহণ করে সরকার পরিচালনা করেছে, তার বিরুদ্ধে যে আন্দোলন করবার কথা ছিল হচ্ছে বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরে, যে আন্দোলন করে মানুষকে খানিকটা সংকটমুক্ত করতে পারত বলে রাজ্যের মানুষ আশায় বুক বেঁধেছিল বিজেপির প্রতি, বিজেপি সেটা করতে ব্যর্থ হয়েছে বলেই বিজেপি ধারাবাহিকভাবে হচ্ছে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে মানুষের দৃষ্টিটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছে। আর এই পরিকল্পনা করতে গিয়ে কি কি ফাঁদ পেতেছিল বঙ্গ বিজেপি, কেন্দ্রের বিজেপির হচ্ছে পরামর্শ মতো যেটা মনে করা হয়ে থাকে, সেটা হচ্ছে প্রথমে যেটা নিয়ে এসেছিল সিএ বা এনআরসি, সেখানে গিয়ে হিন্দু মুসলিমের রাজনীতি করলো। এবং সেই 2020 সালে যেটা সম্প্রতি ঘটলো ইডির হানা হচ্ছে আইপ্যাকের অফিসে, হচ্ছে 2021 সালে ভোটের আগে একবার করেছিল, তারপরে পুরো বিষয়টা ধামাচাপা পড়ে গেল বলে মনে করা হয়। তারপর আবার 2026-এর নির্বাচনের আগে জানুয়ারি মাসেই আবার 26শে জানুয়ারিতেই আবার ইডির হানা। মানুষের কাছে একটা জিনিস প্রতিষ্ঠিত করতে চাইলো যে হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে বিজেপি একমাত্র তারা লড়াই করে থাকে, সেটাও ব্যর্থ হলো তৃণমূল কংগ্রেস দ্বারা। তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি যা ব্যবহার, যা আচরণ তাতে, কারণ কি আচরণ, ওই যে ফাইল ছিনতাই, ফাইল চুরি যে অভিযোগটা উঠেছে ইডি অফিসার, তদন্তকারী অফিসারদের সামনে থেকে, এটা মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হলো যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা সেটিং রয়েছে, এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর একদিকে তারা কি করেছে, একদিকে বললাম সিএ এনআরসি নিয়ে হিন্দু মুসলমানের রাজনীতি, আর একদিকে এসআইআর কে হাতিয়ার করলো। নির্বাচন কমিশন হচ্ছে নির্ভুল ভোটার তালিকা তৈরি করবার জন্য যে এসআইআর প্রক্রিয়া শুরু করেছে, সেই চলছে এখনো, সেই এসআইআর প্রক্রিয়াকে হাতিয়ার করলো, হাতিয়ার করে আবার সেই হিন্দু মুসলমানের রাজনীতি শুরু করে দিল। বিজেপির একাধিক নেতা, বঙ্গ বিজেপি সব থেকে বড় কথা হচ্ছে বঙ্গ বিজেপির এই মুহূর্তে তৃণমূল থেকে আসা প্রধান মুখ শুভেন্দু অধিকারী সারা রাজ্যব্যাপী হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে গেল। মানুষ একটা জিনিস বুঝলো, এই এসআইআরকে নিয়ে হিন্দু মুসলমানের রাজনীতি, এনআরসি সিএ কে নিয়ে হিন্দু মুসলমানের রাজনীতি করে মানুষকে আশাহত করেছে। কারণ হচ্ছে হিন্দু মুসলমানের রাজনীতি করে রাজ্যের সার্বিক উন্নয়ন মোটেই সম্ভব নয়। নারী সুরক্ষা দেওয়া যে কোনো মতেই সম্ভব নয়, এটা তো প্রমাণিত। কারণ ধারাবাহিকভাবে নারীরা ধর্ষণের শিকার হচ্ছে এবং সেই অভিযোগ উঠছে অনেক ক্ষেত্রেই, অধিকাংশ ক্ষেত্রে তৃণমূলের উপরে। স্বাভাবিকভাবে নারী সুরক্ষা দিতে পারলো না ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে। আর একদিকে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে এসআইআরকে যে হাতিয়ারটা করেছিল, যে ভোটার তালিকা থেকে অধিকাংশই মুসলিম এবং রোহিঙ্গা, বহিরাগত মুসলিম এবং রোহিঙ্গাদের নাম বাদ যাবে, এটা যারা ফলাও করে প্রচার করতে লাগলো, প্রায় 1 থেকে 1.5 কোটি নাম বাদ যাবে এমন প্রচারটাই বিজেপির পক্ষ থেকে উঠে এসেছে এবং বেশি প্রচার করেছে বিজেপির যে বঙ্গ বিজেপির প্রধান মুখ শুভেন্দু অধিকারী। সেটাও ব্যর্থ হলো। কারণ দেখা গেল এসআইআর খসড়া তালিকায় যে নাম গেছে প্রায় 58 লক্ষ, সেখানে অধিকাংশই হিন্দু সম্প্রদায়ের মানুষ এবং বিশেষ করে বিজেপি যেখানে কিছুটা শক্তি ছিল, বাংলাদেশের লাগোয়া যে সীমান্তবর্তী অঞ্চলে যে বিধানসভাগুলো রয়েছে, উত্তর 24 পরগনা এবং নদিয়ার কিছুটা অংশ, বনগাঁ হচ্ছে চাকদা, রানাঘাট, চাকদা থেকে শুরু করে হাবড়া, বনগাঁ, গাইঘাটা, চাঁদপাড়া, এই সমস্ত জায়গায় প্রচুর নমশূদ্র এবং মতুয়া সম্প্রদায়ের মানুষের নাম বাদ যাওয়ার একটা বড় সম্ভাবনা তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে বিজেপির এই হিন্দু মুসলিমের অস্ত্র এবং এসআইয়ের অস্ত্র ভোতা হয়েছে। ভোটার তালিকা সংশোধনের নামে মানুষকে বিভ্রান্ত করবার প্রচার যেটা হয়েছে বিজেপির পক্ষ থেকে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আশা আরও কমেছে, ভরসা আরও কমেছে। কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি একাধিক জায়গায় বলেছিলেন আমাদের রাজ্যে এসআইআর চালু হতে দেবে না, এসআইআর চালু হয়েছে। বলেছিল সিএ এনআরসি চালু হতে দেবে না, দুটোই চালু হয়েছে, ডাং ডাং করে চলছে সবগুলোই আমাদের রাজ্যে। এবং সব থেকে বড় কথা হচ্ছে মমতা ব্যানার্জি বলেছিলেন এসআইআর চালু করতে দেবেন না, সেই মমতা ব্যানার্জি নিজেই সপরিবারে এসআইআর ফর্ম ফিল আপ নিলেন, ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করে জমা দিলেন। মানুষের মধ্যে তৃণমূল কংগ্রেসের প্রতি হচ্ছে একটি বিভ্রান্ত তৈরি হয়েছে। আর এই বিভ্রান্ত থেকে বাঁচবার জন্যই দুটো রাজনৈতিক দলই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করলো। একদিকে তৃণমূল কংগ্রেস প্রথম দিকে করেছিল হচ্ছে মুসলিম তোষণের রাজনীতি, যে অভিযোগটা সিপিএম পার্টি করে, মুসলিম তোষণ করতে গিয়ে মুসলিমদের উপকার কিছু হয়নি, উপরন্তু তারা বঞ্চনার শিকার হয়েছে বেশি। স্বাভাবিকভাবে মুসলিমরা তৃণমূলের পাশ থেকে সরে গেছে। অন্যদিকে মন্দিরের রাজনীতি শুরু করলো। আপনারা দেখেছেন দীঘায় মন্দির করা হয়েছে, হচ্ছে যার নাম দেওয়া হয়েছে কালচারাল সেন্টার। অন্যদিকে করা হয়েছে হচ্ছে রাজারহাট নিউটাউনের সরকারি জমির উপরে সরকারি কোষাগারের অর্থ ব্যয় করে দুর্গাঙ্গন তৈরির পরিকল্পনা, অন্যদিকে মহাকালের মন্দির উত্তরবঙ্গে। এইগুলো করে মানুষ বুঝতে পারলো যে বেকার সমস্যার সমাধান হতে পারে না। বেকার সমস্যার সমাধান করতে গেলে মন্দির মসজিদ না করে যদি শিল্প কলকারখানার দিকে নজর দিত, তাহলে কিছু মানুষের বেকার সমস্যার সমাধান হতে পারত। মানুষ স্বাভাবিকভাবে তৃণমূলের প্রতি ক্ষুব্ধ হয়ে পড়ল।
বিজেপি এবং তৃণমূল উভয় দলই যে রাজনীতির ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে চললো, এটা ধীরে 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 মানুষের কাছে প্রকাশ হতে লাগলো এবং তৃণমূল এবং বিজেপির যে সেটিং, সে সেটিংটা ধীরে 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 প্রকাশ হতে লাগলো এবং ইডির হানাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানে সেটিংয়ের কঙ্কালসার চেহারাটা মানুষের সামনে ফুটে উঠল। তাহলে পরে আসি এবার মজার কথায়, সেটা হচ্ছে তৃণমূল এবং বিজেপির উপর থেকে মানুষ, এই বিক্ষুব্ধ মানুষরা যারা সমর্থন প্রত্যাহার করে নিয়েছে, ক্ষতিকর সংকটের বোঝা মাথায় নিয়ে বিজেপি এবং তৃণমূলের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়ে মানুষগুলো কোথায় যাচ্ছে? মানুষ তখন দেখলো 2011 সালে ক্ষমতাচ্যুত হবার পরেও এই বামপন্থী তথা সিপিআইএম পার্টি, তারা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, শিল্প কলকারখানা গড়ে তোলার দাবিতে লড়াই, বসবাস উপযুক্ত গণতান্ত্রিক পরিবেশ তৈরি করবার লড়াই, নারী সুরক্ষার দাবিতে লড়াই এবং বেকার সমস্যার সমাধান এবং যে ব্যাপক হারে দুর্নীতির অভিযোগ, যে চাকরি পাওয়ার পরে যাদের চাকরি চলে গেল দুর্নীতির অভিযোগে, হাজার হাজার হচ্ছে চাকরিজীবী তারা বেকার হয়ে গেল, এর বিরুদ্ধে ধারাবাহিকভাবে লড়াই করেছিল একমাত্র বামপন্থীরা। বামপন্থীরা যে কথা বলে, ধর্মীয় মেরুকরণের রাজনীতি ভুলে গিয়ে শিল্প কলকারখানার দিকে নজর দেওয়া উচিত ছিল বিরোধী দল এবং সরকারের, সেটা তারা দিতে পারেনি। বামপন্থীরা মনে করে মন্দির মসজিদ তাদের প্রত্যেকটি ধর্মের মানুষের ব্যক্তিগত ব্যাপার, এখানে সরকারের হস্তক্ষেপ করবার কিছু নেই। সরকারের হস্তক্ষেপ করবার বহু জায়গা আছে, শিল্প কলকারখানা গঠন করা, প্রশাসনিক ব্যবস্থাকে চাঙ্গা করা, নিরপেক্ষ প্রশাসনিক ব্যবস্থা দিয়ে সমাজের একটি সুরক্ষা বলয় তৈরি করা, যে সুরক্ষা বলয়ের মধ্যে নারীরা সুরক্ষিত থাকবে, গণতান্ত্রিক ব্যবস্থা সুরক্ষিত থাকবে, সেটা করতে ব্যর্থ হয়েছে। স্বাভাবিকভাবেই এই ব্যর্থতা ঢাকতে গিয়ে, আচ্ছা উন্নয়ন যদি হয়ে থাকে মানুষে তো দেখবে, মানুষের চোখে পড়বে উন্নয়নগুলো, তাহলে ফলাও করে বলার তো কিছু নেই। এই হাজার হাজার টাকা খরচা করে এই পাঁচালি, উন্নয়নের পাঁচালি সারা রাজ্যব্যাপী যে শুনিয়ে বেড়াচ্ছে মানুষকে, শোনানোর দরকার ছিল না। উন্নয়ন তো মানুষ দেখতে পাবে উন্নয়ন, সেই জন্যই মানুষকে আবার বিভ্রান্ত করবার জন্যই এই উন্নয়নের পাঁচালিটা সামনে নিয়ে এসে মানুষকে আবার বিভ্রান্ত করবার চক্রান্ত। মানুষ এটাও ধরে ফেলেছে। স্বাভাবিকভাবেই তৃণমূল এবং বিজেপির উপর থেকে মানুষ সমর্থন প্রত্যাহার করে নিয়েছে। সেই মানুষগুলো নিজেদের মাথা থেকে সংকটের বোঝা নামাবার জন্য লড়াই করে চলেছে ধারাবাহিকভাবে যে বামপন্থীরা, সিপিআইএম পার্টির প্রবীণ প্রজন্ম, নবীন প্রজন্ম, মানুষ আবার এদের উপরে বিশ্বাস রাখতে শুরু করলো। সেই কারণেই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে পেছনে যে ভিডিওটা চলছে, দেখুন এখানে শুধুমাত্র লাল ঝান্ডায় কারা আসছে, হাজির হচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রাপক মহিলারা হাজির হচ্ছে, বেকার যুব সমাজ হাজির হচ্ছে, ছাত্র সমাজ হাজির হচ্ছে। কারণ এই যুব সমাজ মনে করছে বামপন্থীরা যে দাবি নিয়ে লড়াই করছে সেখানে বেকার যুব সমাজের হচ্ছে কর্মসংস্থানের দাবি রয়েছে, নারীরা দেখছে তাদের নারী সুরক্ষার দাবি রয়েছে, শ্রমিক কৃষক দেখছে তাদের ন্যায্য মজুরি, ফসলের ন্যায্য উৎপন্ন ফসলের ন্যায্য দামের দাবি রয়েছে।
ছাত্রছাত্রীরা মনে করছে দুর্নীতিমুক্ত একটি শিক্ষা ব্যবস্থা গঠনের দাবি রয়েছে সিপিএম পার্টির লড়াই আন্দোলনে। স্বাভাবিকভাবেই সিপিএম পার্টি মানুষের চাহিদার জন্য, মানুষের হচ্ছে সংকট মুক্তির জন্য লড়াই করছে, আর অন্যদিকে তৃণমূল এবং বিজেপি তারা ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে রাজনৈতিকভাবে স্বার্থ চরিতার্থ করবার জন্যই মানুষে মানুষে বিভেদ তৈরি করে দিয়ে হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি করছে। এবং সবশেষে হিন্দু মুসলিম রাজনীতিতেই থেমে থাকেনি, হিন্দু মুসলিমের বিভাজনেই থেমে থাকেনি, হিন্দু সম্প্রদায়ের মানুষের মধ্যে বিভিন্ন জায়গায় হচ্ছে তাদের মধ্যে বিবাদ তৈরি করে দিয়েছে। সম্প্রতি আমরা দেখেছি ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে, ঠাকুরনগরে মতুয়া সম্প্রদায়ের মধ্যে দুটো গোষ্ঠীতে বিভক্ত করে দিয়ে তাদের মধ্যে মারামারি তৈরি করে দেওয়া, হাতাহাতি তৈরি করা, বিভেদের সৃষ্টি করা। সম্প্রতি তো আমরা সেটাও দেখেছি ঠাকুর বাড়িতে। স্বাভাবিকভাবেই মানুষ আজ তৃণমূল এবং বিজেপি উভয়ের প্রতি আশাহত, ক্ষুব্ধ, সমর্থন প্রত্যাহার করে নিয়ে বামপন্থীদের দিকে হচ্ছে সমর্থন যোগাচ্ছে। সেই কারণেই তো বামপন্থীদের মিটিং মিছিলে এত মানুষের সামিল। ঘরের কোণে তুলে রাখা সেই লাল ঝান্ডাটি আবার কাঁধে করে নিয়ে বেরিয়ে আসছে। লাঠির মাথা থেকে খুলে রেখেছে তৃণমূলের তিরঙ্গা, তৃণমূলের ঘাসফুল আঁকা ঝান্ডা, বিজেপির পদ্মফুল আঁকা ঝান্ডাটি খুলে রেখে লাঠির মাথায় বেঁধে নিয়েছে আবার সেই কাস্তে হাতুড়ি তারা আঁকানো লাল ঝান্ডাটি। ধারাবাহিকভাবে মানুষের এই বা সিপিএম পার্টির মিছিল মিটিং ক্রমাগতভাবে ভিড় বাড়ছে, দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। অর্থাৎ একটা কথা পরিষ্কার হয়ে গেছে, বামপন্থীদের শক্তি বৃদ্ধিতে সহায়তা করছে এই রাজ্যের সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী সংকটাপন্ন মানুষগুলো। তবে বামপন্থীদেরও বা সিপিএম পার্টিরও কাজ আছে। সিপিএম পার্টির কাজ হচ্ছে তাদের মিটিং মিছিলে মানুষ আসছে বলেই হচ্ছে আত্মসন্তুষ্টিতে তারা ভোগে, তারা ভুল করবে। মানুষের কাছে যেমন হচ্ছে বাংলা বাঁচাও যাত্রা থেকে শুরু করে বিভিন্ন মিটিং মিছিলে মানুষের ঢল নামছে, এই মানুষগুলোর কাছে আবার পৌঁছে যেতে হবে। কারণ সিপিএম শক্তিশালী হোক এটা তৃণমূলও চায় না, বিজেপিও চায় না। সেই কারণে মানুষকে বিভ্রান্ত করবার বিভিন্ন কৌশল তারা হচ্ছে সামনে নিয়ে আসবে। আর সেই কৌশলকে ব্যর্থ করবার জন্যে মানুষের হচ্ছে যে বিশ্বাস আবার ফিরে এসেছে, সেই বিশ্বাসটাকে ধরে রাখার জন্যে মানুষের মনের কাছাকাছি পৌঁছে যেতে হবে, পৌঁছে গিয়ে মানুষের কাছে তুলে ধরতে হবে মানুষের সমস্যার জন্য কারা দায়ী, মানুষ যে সংকটের মধ্যে পড়ে রয়েছে এর জন্য কারা দায়ী, আর সংকট থেকে মুক্তির পথ কারা দেখাতে পারে, এটাই তুলে ধরতে হবে। যে বামপন্থীরাই একমাত্র সংকট মুক্তির হচ্ছে প্রতীক, কাস্তে হাতুড়ি তারাই একমাত্র সংকটের থেকে মুক্তির প্রতীক, লাল ঝান্ডাই সংকট মুক্তির প্রতীক, এটা কিন্তু তুলে ধরতে হবে এই সিপিএম পার্টির নবীন প্রজন্ম বলেন, প্রবীণ প্রজন্ম বলেন, প্রত্যেককেই। তাহলে পরে কিন্তু 2026 সালে আমি সিপিএম পার্টি ক্ষমতায় চলে আসবে এ কথা আমি বলতে চাইছি না, তবে বিরোধী দল যে হারে বিজেপির উপর থেকে মানুষ সরে যাচ্ছে, গোষ্ঠী কন্দলের জেরবার এই বিজেপি তৃতীয় শক্তিতে চলে যাচ্ছে এবং বামপন্থীদের মানুষ দ্বিতীয় হচ্ছে বৃহত্তর রাজনৈতিক শক্তি হিসেবে দেখতে চাইছে। এটা কিন্তু বামপন্থীদের একটা বড় উজ্জ্বল ভবিষ্যৎ এবং ধীরে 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 বামপন্থীরা সেই দ্বিতীয় বৃহত্তর রাজনৈতিক শক্তির মর্যাদা পেতে চলেছে 2026 সালের বিধানসভা নির্বাচনে। এইটাই ছিল আমার আজকের এই পর্বের প্রতিবেদনের বিষয়। দেখা হবে পরবর্তী একটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।